বৃষ্টি হলো আকাশ কর্তৃক পৃথিবীর জন্য ভালোবাসার দৃষ্টান্ত। তারা একে অপরকে নিজেরা কখনো দেখতে না পারলেও এভাবেই ভালোবাসার আদান প্রদান করে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুর প্রথমেই সবার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ করে না দেখার। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ রাত থেকে না বৃষ্টির জলের ফোঁটায় ঘুমটা ভেঙেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি যে কিভাবে রাতে ঘুমটা ভাঙল। কি বলতো, একদিনে বৃষ্টির ফলে যেমন সারা বছরের খরা কেটে যায়, আবার অতিরিক্ত বৃষ্টির ফলে স্বাভাবিক জীবনও ব্যাহত হয়। এই যেমন কয়দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, কিছুই কিন্তু ভালো লাগছে না। আর ভালো না লাগলেও পেট মহাশয় তো শুনবে না, সেখানে সময় মতো কিছু ফেলতে হবে। আর সেখানে ফেলতে গেলেই তো বাকি কাজগুলোও করতে হবে। আর দেখো, সেজন্যই বৃষ্টির মধ্যে আমার মুরগিগুলো বের করে দিয়েই বাগানের সবজিগুলো তুলে নিয়েছি। আর ওদিকে আমার উপমা একই সাথে আমাদের সাথে উঠেছে, কান্নাকাটি করছিল বলে একটু কোলে নিলাম। আর এই দেখো বৃষ্টিতে আমাদের রাস্তার কি অবস্থা। সত্যি বলতে কি জানো, বৃষ্টি হলে না রাস্তায় যাতায়াত করতে একদম ইচ্ছা করে না, কিন্তু ওই যে কাজের জায়গায় তো যেতে হবে, এমন তো নয় বৃষ্টি হলে কাজটা বন্ধ থাকবে। সেজন্যই দেখো পথের কথা না চিন্তা করে তাকে কিন্তু ডিউটি বেরোতে হয়েছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এখানে তো তাও কিছুটা ঘাস আছে তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এরপর যে রাস্তাটা না খুবই মারাত্মক রাস্তা। মহাশয় চলে যাওয়ার পর আমি তো এমনিই বাইরের কাজ করতে গিয়ে কিছুটা ভিজে গেছি, আর এখনও যদি আরও বেশি দেরি করি তাহলে আরও বেশি ভিজে যাব। তাই কিন্তু খুব তাড়াতাড়ি বাসন মাজার জন্য কলের মধ্যে চলে এসেছি। আর দেখো এখনও কিন্তু বৃষ্টির ফোঁটাটা না বন্ধ হয়নি। আর আমাদের মতো এরকম সাধারণ হাউস ওয়াইফদের এই বৃষ্টির কথা ভেবে বসে থাকলে চলবে? বৃষ্টির মধ্যেই কাজটা করতে হবে। আর তার মধ্যে তো আমার কলপাড়টা এমন, রৌদ্র আসলেও যেমন ভোগ করতে হয়, তেমন বৃষ্টি আসলেও বৃষ্টিটা কিন্তু ভিজতে হয়।
আর দেখো সেই জন্য কিন্তু গামছাটা মাথায় দিয়ে নিয়েছি যাতে একটু বৃষ্টিটা মাথাতে না পড়ে। আর ওদিকে আমার উপমা খুব দুষ্টুমি করছে, তার একটাই বায়না, সে বৃষ্টিতে ভিজবে। আমি জানো সকালে বৃষ্টি ভিজে কাজগুলো করেছি, আর এখন তো আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি, তো জানো আমার না গলাটা এমনিতেই ধরে গেছে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে বাসন মাজার পর্ব শেষ হয়েছে। আরে দেখো, তখন তোমাদের প্রথমেই বললাম না বৃষ্টির ফোঁটায় রাতেই ঘুমটা ভেঙেছে। দেখো রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টির পরিমাণ এত জোরে হচ্ছে, আর ঠিক যেখানে আমরা ঘুমাই সেখানেই না জল পড়ছে, ওপর থেকে একটা নাটের গোড়া দিয়ে ঠপ ঠপ করে জল পড়ছে। তো আমার না বৃষ্টির ফোঁটায় ঘুমটা ভেঙেছে। তো উঠে আমি কি করেছিলাম, উপরে একটা কিছু দিয়েছিলাম, সেটা তো দেখালাম কি দিলাম, স্পঞ্জ টাইপের, আর একটা নাইটি দিয়েছিলাম যে ওইটার থেকে যা জল পড়বে নাইটিটা ভিজবে, যাতে আমাদের গায়ের ওপর না আসে। আর কি বলতো, মাঝখানে আমার উপমা ঘুমায় আর ঠিক সেখানেই জলটা পড়ছিল। তো ওই জন্য না আমার একটু টেনশান হচ্ছিল যে জলটা ওর কানে না ঢুকে যায়। যাই হোক, আমি না সকালের আশিবাসি কাজ করে রান্নাটা কোনো রকমে সেরেছি। আর রান্নার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দুপুরের রান্নার কোনো ভিডিও, কারণ এত তাড়াতাড়ি রান্না করেছি যে আমার সে সময় না আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। এই যে বললাম পূজার সময় এখন কারখানা থেকে কিছু ব্লাউজ পাঠিয়েছে, তো সেটা করে দিতে হবে, সেজন্যই কিন্তু আমি দুপুরে রান্নার পরে ওটা বানিয়ে নিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন কিন্তু সন্ধ্যে 6টা মতো বাজে। সন্ধেবাতি দিয়ে চলে এসেছি। আমার এই খাটটায় কিছু জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, আর দেখো সেটা গোছাতে এসেই আমার উপমার আবদার কেলে মাটি দিয়ে কিছু একটা বানিয়ে দিতে হবে। উপমার বাবা না অনেক কিছু বানাতে পারে, কিন্তু আমি না অত কিছু বানাতে পারি না। তাই ও বায়না করছে তাকে টিকটিকি বানিয়ে দিতে হবে, না হয় হাতি বানিয়ে দিতে হবে, না হয় ম্যাও বানিয়ে দিতে হবে। কিন্তু দেখো আমি কিন্তু সেগুলো করছি না। আর এই দেখো একটা প্রেশার কুকার, একটা গামলা বাটি আর দুটো থালা, আর এটা দেখো টিফিন can. এই কোথাও যেতে গেলে এটাতে টিফিন ক্যানে করে খাবার নিয়ে গেলে সুবিধা হবে। আর জানো তো এই জিনিসগুলো কিন্তু আমাদের ওই যে ওর বাবা যেখানে ডিউটি করে ওই কাকিমা এগুলো কিন্তু পাঠিয়েছে। তো আমি এগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই দেখো উপমার কত খেলনা সব একসাথে বের করেছে, তো সেগুলো একটু সাজিয়ে নিচ্ছি। আর জানো তো এখন না ভয়েস ওভার দিতে না একটু কষ্ট হচ্ছে, মানে আমার গলাটা না ব্যথা হয়েছে, সকালে বৃষ্টিতে ভিজে কাজ করেছি তো ওই জন্যই কিন্তু গলাটা ব্যথা হয়েছে। মানে এখনকার বৃষ্টিটা ভিজলেই আমার মনে হয় গলাটা ব্যথা হতে পারে, মানে আমার হয়েছে তো সেই জন্যই।
সেজন্যই বললাম। কিন্তু দেখো আমি যদি সকালে কাজটা শুরু না করতাম তাহলে আমার কিন্তু সব কিছুতেই দেরি হয়ে যেত। আর তা বাদে উপমার তো ঠিক টাইমের মধ্যে খেতে দিতে হয়, তাই না? ওই জন্য কাজটা কিন্তু করতেই হয়েছে। আর তার মধ্যে সারা দিন আমি একটু মাথাতে চিরুনি দিতে পারিনি, তাই দেখো এখন একটু চুলটা বেঁধে নিচ্ছি, কারণ কিছু আর্জেন্ট মেশিনের কাজ ছিল সেটা তো করে দিয়েছি, তারপর একটু সামান্য টাইমের জন্য ফ্রি হয়েছি, সেজন্যই কিন্তু একটু চুলটা বেঁধে নিলাম। আর এই দেখো দুপুরের রান্নাবান্নার অবস্থা খুব খারাপ ছিল বলে আমি কিন্তু এখন রান্নাটা আগে করার জন্য চলে এসেছি। আর দেখো রাতে কি রাঁধবো বলো তো, এই বেগুন ভাজা করব আর সঙ্গে আলু একটা নিয়েছি, কারণ শুধু বেগুন না কেমন একটা লাগে। আর তার মধ্যে কি বলো তো, দু তিনটে বেগুন, তার মধ্যে একটা বেগুন একটু পাকা মতো, তো সেই জন্য মনে হলো একটা আলু দিলে একটু তরকারির পরিমাণটাও বাড়বে আর বেগুনটা খেতেও একটু ভালো লাগবে, সেজন্যই কিন্তু আলুটা একটু ওর সাথে কেটে দিলাম। তোমরা কে কে আমার মতো এরকমভাবে বেগুনের সাথে আলু ভাজা করো কমেন্ট করে জানিও। আর এই দেখো গাজর আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, কারণ আমার উপমা বেগুন ভাজা খায় না, তো সেই জন্য ওর জন্য গাজর আলু ভাজা আর আমাদের জন্য বেগুন আলু ভাজা। আর এই দেখো কথায় কথায় কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন বাজে কটা যেন, এখন সন্ধ্যে 7টা বাজে। ওদিকে আমার উপমার পড়ার টাইম চলে যাচ্ছে, কিন্তু কি বলো তো এই দুপুরে যে রান্নাটা ঠিক মতো করতে পারিনি, আমার মেশিনের কাজ ছিল সেজন্য। আর এই দেখো
Pen,
good girl, B for,
ball,
C for, D for,
cat, dog,
elephant মানে,
হাতি,
ফিশ মানে,
মাছ,
গ্রেপস মানে,
আপন,
হর্স মানে,
কলা,
I for,
ice cream,
J for,
সকাল,
K for,
kite,
L for, lion মানে সিংহ,
lion, পোতা, সেবো,
M for, M for mango মানে, N for nest, nest মানে, O for, O for orange, orange মানে,
হ্যাঁ, mango, আম, mango, gate, পাখি বাসা, হ্যাঁ, orange, লেবু,
পি ফর প্যারট মানে,
বেলুন, তোতা,
কিউ ফর কুইন মানে,
কুইন, নাইন,
R for robot মানে, রোবট মানে রোবট।
robot, রোবট,
শিপ মানে জাহাজ।
নাচ,
ট্যাপ মানে, ট্যাপ মানে হ্যাঁ জলের কল, গুড গার্ল।
হ্যাঁ, কল কল,
আমব্রেলা মানে
ছাতা,
ভি ফর ভ্যান, ভ্যান মানে ডাব্লু ফর ওয়াচ, ওয়াচ মানে, ওয়াচ মানে হ্যাঁ।
গাড়ি, কুলি,
X for Y, Y for yak, yak মানে চর্মি গাই।
ইকিকাই,
আর জেড ফর হ্যাঁ।
এবেলা।
যাই হোক, আমার উপমার পড়া তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর কি বলো তো, রাতে একরকম প্লানিং করেছিলাম, কিন্তু বৃষ্টিতে না সব যেন অন্যরকম ওলট পালট হয়ে গেল। যাই হোক, আর বেশি ব্লগটা বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, কেউ যেন বৃষ্টিতে আমার মতো ভিজো না, তাহলে কিন্তু খুব গলায় ব্যথা হবে। তো ভালো থেকো, টাটা, বাই।